আসসালামু আলাইকুম। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের সাথে আছি আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো শিরোনাম।
ওমানে স্বদেশিদের গাড়ি চাপা দেওয়ার চেষ্টা, বেপরোয়া বাংলাদেশি ড্রাইভার গ্রেফতার। প্রবাসীদের জন্য কুয়েতের নতুন আইন, দেশ ছাড়তে লাগবে মালিকের অনুমতি। দেশে করোনা পরিস্থিতিতে বাড়ছে উদ্বেগ, ঢাকা সহ অন্যান্য এয়ারপোর্টে চালু হলো বিধিনিষেধ। মানুষের বদলে এআই গার্লফ্রেন্ডের দিকে ঝুঁকছে আরবরা, বলছে খালিজ টাইমসের প্রতিবেদন। ফুটবলে রাজত্ব করছেন প্রবাসীরা, এবার কাতারের জাতীয় দলে ডাক পেলেন বাংলাদেশের নাবিল।
দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
آه shit. اي اي اي.
ওমানের বাঙালি অধ্যুষিত শহর সালালায় রাস্তায় ঘটে যাওয়া চাঞ্চল্যকর ঘটনায় এক বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করেছে রয়্যাল ওমান পুলিশ। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, ওই ব্যক্তি একটি আবাসিক এলাকায় ভয়ঙ্কর ও বেপরোয়াভাবে গাড়ি চালাচ্ছেন এবং একাধিক বাংলাদেশিকে লক্ষ্য করে তাদের ওপর ইচ্ছাকৃতভাবে গাড়ি উঠে দেওয়ার চেষ্টা করছেন। পরে ধোকার গভর্নরেট পুলিশের তৎপরতায় অভিযুক্তকে দ্রুত শনাক্ত করে আটক করা হয়।
اوه ارجع ارجع ارجع
ভিডিওটি সামনে আসার পর ওমান জুড়ে নিন্দার ঝড় ওঠে। আবাসিক এলাকায় এমন বেপরোয়া ও সহিংস আচরণ বাংলাদেশি কমিউনিটির সুনামের জন্য হুমকিস্বরূপ বলে মনে করছেন অনেকে। স্থানীয় বাংলাদেশি কমিউনিটির সদস্যরা জানান, ওমানের মাটিতে নিজেদের দেশের মানুষের সঙ্গে এমন অমানবিক আচরণ লজ্জাজনক ও নিন্দনীয়। এই ঘটনায় পুলিশ সতর্কবার্তা দিয়ে জানিয়েছে, জননিরাপত্তা বিঘ্নিত হয় এমন কর্মকাণ্ড কোনোভাবেই বরদাস্ত করা হবে না।
ارجع ارجع ارجع. والله افلام هنا في الماركت.
এক বিবৃতিতে পুলিশ জানায়, ঘটনাটি জননিরাপত্তার জন্য গুরুতর হুমকি।
آه
অভিযুক্তের বিরুদ্ধে আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে। সালাল্লাহ শান্তিপূর্ণ পরিবেশে এমন সহিংস ও অমানবিক আচরণ হতবাক করেছে স্থানীয় বাসিন্দা ও প্রবাসী বাংলাদেশিদের। অবশ্য প্রশাসন দ্রুত ব্যবস্থা নেওয়ায় তারা সকলেই স্বস্তি প্রকাশ করেছেন।
نسيت راح.
ওমানে প্রথম শ্রেণীর হাইপার মার্কেটে কাজের সুবর্ণ সুযোগ। প্যাকিং, ক্লিনিং আর লোড আনলোডিং কাজে নিয়োগ দেওয়া হবে পঁচিশ জনকে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
কুয়েতের বেসরকারি খাতের প্রবাসী কর্মীদের জন্য নতুন একটি গুরুত্বপূর্ণ নিয়ম জারি করা হয়েছে। কুয়েত থেকে বাইরে যাওয়া বা বিদেশ ভ্রমণের আগে প্রত্যেক প্রবাসীকে মালিক বা নিয়োগকর্তাদের কাছ থেকে অনুমতি বা এক্সিট পারমিট নিতে হবে, অন্যথায় কুয়েতের বাইরে যেতে পারবেন না প্রবাসীরা। আগামী এক জুলাই থেকে এই নতুন নিয়ম কার্যকর হবে।
আরব টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, শ্রমিক ও নিয়োগকর্তা উভয়ের অধিকার সুরক্ষা এবং অভিবাসন নিয়ন্ত্রণ ব্যবস্থাকে আরও শক্তিশালী করতেই এই নতুন বিধান চালু করা হচ্ছে। এই সিদ্ধান্তটি কুয়েতের প্রথম উপপ্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ আল ইউসুফ স্বাক্ষরিত মন্ত্রী পর্যায়ের নির্দেশনার মাধ্যমে অনুমোদিত হয়। নতুন নির্দেশনা অনুযায়ী দেশ ত্যাগের আগে প্রতিটি প্রবাসী কর্মীর এক্সিট পারমিট নেওয়া বাধ্যতামূলক। জনশক্তি বিষয়ক পাবলিক অথরিটি জানিয়েছে, পারমিটে কর্মীর ব্যক্তিগত তথ্য, ভ্রমণের তারিখ এবং ব্যবহৃত পরিবহনের ধরন উল্লেখ করতে হবে। পুরো প্রক্রিয়াটি নির্ধারিত একটি অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে ইলেকট্রিকভাবে সম্পন্ন করতে হবে, যাতে তথ্যের নির্ভুলতা নিশ্চিত করা যায়। এ পদক্ষেপের মূল লক্ষ্য হল প্রবাসীদের যথাযথ প্রক্রিয়ায় দেশ ত্যাগ নিশ্চিত করা, নিয়োগকর্তার পূর্বানুমতি ছাড়া শ্রমিক পালিয়ে যাওয়ার প্রবণতা কমানো এবং উভয় পক্ষের নিরাপত্তা ও স্বার্থ রক্ষা করা।
ওমানে অবৈধ প্রবাসীদের জন্য দারুণ সুযোগ। আকর্ষণীয় বেতনে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে একশো বিশ জন কর্মী নিয়োগ দেওয়া হবে। থাকা খাওয়া ফ্রি এবং ওভারটাইম সুবিধাও রয়েছে। সুযোগ সুবিধা ওমানি শ্রম আইন অনুযায়ী। আগ্রহীরা ভিসা পরিবর্তন সাপেক্ষে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
করোনা ভাইরাসের উপদ্রব আবার দেখা গেছে। হ্যাঁ, আপনারা যারা প্যাসেঞ্জার আছেন, মানুষের ভিড়ে থাকেন, বাজার ঘাটে যান।
বিশ্বের বিভিন্ন দেশে আবারও করোনা সংক্রমণ বাড়তে শুরু করেছে। চিহ্নিত হচ্ছে ভাইরাসটির নতুন নতুন সাব ভেরিয়েন্ট। এই পরিস্থিতিতে বাংলাদেশেও সংক্রমণ বৃদ্ধির শঙ্কায় সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ শুরু করেছে স্বাস্থ্য অধিদপ্তর। সারা দেশের হাসপাতালগুলোতে করোনার নমুনা পরীক্ষা ফের চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সারা দেশের হাসপাতালগুলোতে করোনার নমুনা পরীক্ষা ফের চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া সংক্রমণ ঠেকাতে দেশের সব স্থল ও নৌ বিমানবন্দরে নজরদারি জোরদার করার পাশাপাশি স্বাস্থ্যবিধি মেনে চলার নির্দেশনা দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। স্বাস্থ্য অধিদপ্তরের সর্বশেষ তথ্য মতে গত একদিনে একশো এক জনের নমুনা পরীক্ষা করে তেরো জনের শরীরে করোনা ভাইরাস শনাক্ত হয়েছে, শতকরা হিসেবে অত্যন্ত উচ্চ শনাক্ত। এর মধ্যে নজন থেকে স্বাস্থ্য অধিদপ্তর মাস্ক পরিধান বাধ্যতামূলক করে এবং বিমানবন্দর সহ সব প্রবেশ পথে হেলথ স্ক্রিনিং অব্যাহত রাখার নির্দেশ দেয়। বুধবার দুপুরে স্বাস্থ্য অধিদপ্তরের সম্মেলন কক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডক্টর আবু জাফর স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি ও সংক্রমণ থেকে বাঁচতে সাত নির্দেশনা দেন।
কন্ট্যাক্ট হচ্ছে তার সংখ্যা কিন্তু খুব বেশি নয়। এটা একটা বিষয়, কিন্তু আমাদেরকে সময় মতো ব্যবস্থাপনা নিতে হবে।
তার প্রথম নির্দেশনা, জনসমাগম এড়িয়ে চলুন, একান্ত প্রয়োজন হলে অবশ্যই মাস্ক পরুন। শ্বাসতন্ত্রের রোগ থেকে বাঁচতে নিয়মিত মাস্ক ব্যবহার করুন। হাঁচি বা কাশির সময় নাক মুখ ঢেকে রাখুন। ব্যবহৃত টিস্যু ঢাকনাযুক্ত ময়লার ঝুড়িতে ফেলুন। সাবান ও পানি অথবা হ্যান্ড স্যানিটাইজার দিয়ে বিশ সেকেন্ড ধরে হাত ধুয়ে ফেলুন। অপরিষ্কার হাতে চোখ, নাক, মুখ স্পর্শ করবেন না। আক্রান্ত ব্যক্তিদের থেকে অন্তত তিন ফুট দূরত্ব বজায় রাখুন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
এখন বন্ধুত্ব, পরামর্শ, এমনকি প্রেমের জন্য কৃত্রিম বুদ্ধিমত্তা বা এর দিকে ঝুঁকছে আমিরাতের বাসিন্দারা। সামাজিক পরিবর্তনের মধ্যে মানসিক সমর্থন এবং সঙ্গীর জন্য তাদের এআই নির্ভরতা বাড়ছে। বিষয়টি খালিজ টাইমসের এক বিশেষ প্রতিবেদনে উঠে এসেছে। অম্বুরি এবং ফ্রাইগিডির সিইও আন্দ্রিয়াস হাসেলফের মতে, এআই সঙ্গী ব্যবহারে এই উত্থান ডিজিটাল যুগে মানসিক আচরণ এবং সম্পর্কের প্রত্যাশার বৃহত্তর পরিবর্তনকে তুলে ধরেছে। আমিরাতের ডিজিটাল অবকাঠামো এবং স্মার্টফোন ব্যবহারের সঙ্গে এই প্রবণতাও ক্রমবর্ধমান। প্রযুক্তির মাধ্যমে সঙ্গীতের অনুভূতি পাওয়ার ক্রমবর্ধমান ইচ্ছা আরবদের মধ্যে আশঙ্কাজনক। তিনি আরও বলেন, যদিও টেক্সট ভিত্তিক এআই সঙ্গীরা এখনও সবচেয়ে বেশি ব্যবহৃত হচ্ছে, কিন্তু শিগগিরই কণ্ঠস্বর এবং ভিজুয়াল উপাদান সম্পন্ন আরও মাল্টিমোডাল সেবার দিকে ঝোঁকার স্পষ্ট পরিবর্তন দেখা যাচ্ছে। এআই গার্লফ্রেন্ড অ্যাপ্লিকেশনের ব্যবহার বিশ্বব্যাপী উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাচ্ছে বলেও জানান তিনি। বৈশ্বিক আচরণগত তথ্য উল্লেখ করে হাসেলফ উল্লেখ করেন, প্রতি চারজন প্রাপ্তবয়স্কের মধ্যে একজন এআই চ্যাটবটের সঙ্গে ফ্লার্টেশিয়াস মিথস্ক্রিয়ায় জড়িত হয়েছেন। বোস্টন কনসাল্টিং গ্রুপের একটি সাম্প্রতিক প্রতিবেদনে প্রকাশিত হয়েছে, একানব্বই শতাংশ আরব আমিরাতের বাসিন্দা জেনারেটিভ এআই সম্পর্কে সচেতন, চৌত্রিশ শতাংশ সক্রিয় ব্যবহারকারী। ছাত্রদের মধ্যে ব্যবহার আরও বেশি, বত্রিশ শতাংশ ছাত্র সাপ্তাহিকভাবে এই ধরনের সরঞ্জামের সাথে সময় কাটায়।
خانة المهاجم من سيعوض هذا الموضوع.
রেমিটেন্সে দেশের অর্থনীতির হাল ধরেছেন প্রবাসী বাংলাদেশিরা।
لمس الأولى
এবার ধীরে ধীরে খেলার জগতেও দাপট বাড়ছে তাদের। দেশের ফুটবলে হামজা চৌধুরী এবং সমিত সোমের মতো প্রবাসী তারকাদের নিয়ে যখন আলোচনা তুঙ্গে, তখন বড় খবর হলো কাতারের জাতীয় দলে ডাক পেয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার নাবিল ইরফান। সম্প্রতি ঘোষিত দুই হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপ বাছাইয়ের জন্য সাতাশ সদস্যের দলে জায়গা পেয়েছেন কাতারের স্টার লিগে আল ওয়ার্কা এসসি হয়ে দুর্দান্ত পারফর্ম করা নাবিল।
وصلت بعد ذلك إلى ياسين. الكرات هنا، المرور هنا، الخطر هنا، المعالجة التي تأتي من قبل في عملية إبعاد الكرة وصلت إلى ياسين.
দুই হাজার একুশ সালে কাতারের আল ওয়ার্কা এসসিতে যোগ দেন তিনি। এরপর ক্লাবটির হয়ে ধারাবাহিক পারফরম্যান্স করে যাচ্ছেন ব্রাহ্মণবাড়িয়ার এই ছেলে। এমন দুর্দান্ত পারফরম্যান্সের উপহার হিসেবেই তাকে বিবেচনায় আনেন জাতীয় দলের হেড কোচ হুলেন লোপেতেগুই। এর আগে কাতারের অনূর্ধ্ব তেইশ দলের হয়েও খেলেছেন নাবিল, সেখানেও দুর্দান্ত পারফর্ম করেছেন। কাতার ফুটবল অ্যাসোসিয়েশনের অফিসিয়াল ফেসবুক পেজে নাবিল ইরফানকে দলে ডাকার বিষয়টি গুরুত্বের সাথে প্রচার করা হয়েছে।
عنده ياسين، راح ياسين، لكن الكرة بالنسبة الألقاب، عز الألقاب مع الغرافة. مهارات عنده الكرة، استلام موجود،
বাংলাদেশের অনেক ফুটবলার বিশ্বের বিভিন্ন দেশের ঘরোয়া লিগে খেলে থাকেন। হামজা চৌধুরী, সমিত সোম, ফাহমিদুল ইসলামরা এখন বাংলাদেশ জাতীয় দলের অংশ হয়ে গেছেন। আরও প্রবাসী ফুটবলার দলে নেয়ার পরিকল্পনা করছে বাফুফে। নাবিল ইরফান কাতার জাতীয় দলের ডাক পেয়ে আলোচনায় এসেছেন। এরই মধ্যে কাতার প্রবাসী এই ফুটবলারকে নিয়ে সরগরম হয়ে উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যম।
خانة المهاجم من سيعوض هذا الموضوع. لمس.
দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার।
ওমানে স্বদেশিদের গাড়ি চাপা দেওয়ার চেষ্টা, বেপরোয়া বাংলাদেশি ড্রাইভার গ্রেফতার। প্রবাসীদের জন্য কুয়েতের নতুন আইন, দেশ ছাড়তে লাগবে মালিকের অনুমতি। দেশে করোনা পরিস্থিতিতে বাড়ছে উদ্বেগ, ঢাকা সহ অন্যান্য এয়ারপোর্টে চালু হলো বিধিনিষেধ। মানুষের বদলে এআই গার্লফ্রেন্ডের দিকে ঝুঁকছে আরবরা, বলছে খালিজ টাইমসের প্রতিবেদন। ফুটবলে রাজত্ব করছেন প্রবাসীরা, এবার কাতারের জাতীয় দলে ডাক পেলেন বাংলাদেশের নাবিল।
এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probas time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।